সো গাইস, মানুষের জীবনে কষ্টের অনেক কিছু থাকে। সো আমারও এই জীবনের একটা কষ্টের জায়গা হলো এই ব্যাংকটা। আমি অনেক কষ্টের টাকাগুলো এই ব্যাংকে জমাইছি, আর এই ব্যাংকটা আজকে আমার খুব প্রয়োজন, তাই ভাঙতেছি। কিন্তু আমি ভাঙতে চাই নাই, কারণ কষ্ট করে এতগুলো টাকা আমি জমাইছি, আর এই কষ্টের টাকাগুলো আমি ভাঙা নষ্ট করবো এটা আমি চাই নাই। তারপরেও এটা আমাকে ভাঙতে হইতেছে, কজ যে আমার টাকাটা প্রয়োজন, খুব অভাবে পড়ে গেছি, সেজন্য আমি এই ব্যাংকটা ভাঙতেছি। অনেক কষ্ট লাগতেছে ব্যাংকটার জন্য, কজ এই ব্যাংকটা এতটা সুন্দর, দেখেন আপনারা একটু দেখছেন ব্যাংকটা কত সুন্দর। এত সুন্দর একটা ব্যাংক অবশ্যই ভাঙতে ইচ্ছা করে না। আর ভাঙতেছি এই কারণে যে এই ব্যাংক ভাঙা আমাকে একটা বিপদ উদ্ধার করতে হবে। ব্যাংকটা আসলে অনেক শক্ত, ভাঙে না।
সত্যি বলতে কি জানেন, ব্যাংকটা ভাঙার আগে না আমি অনেকের কাছেই গেছিলাম যে ভাই আমাকে কিছু টাকা হাওলাত দে বা দেন, কিন্তু কেউ আমাকে টাকা হাওলাত দেয় নাই। সেই কারণেই আসলে এই ব্যাংকটা ভাঙা। ফাইনালি ব্যাংকটা ভেঙেই ফেললাম। খুব খারাপ লাগতেছে ব্যাংকটার জন্য। তেলালা মাথায় সবাই তেল দেয়, তেল ছাড়া মাথায় কেউ তেল দেয় না। আজকে আমি তার একটা প্রমাণ। কয়েকজনের কাছে বলছিলাম যে আমাকে কিছু টাকা দে, আমি কয়েকদিন পরে দিয়ে দিব, কিন্তু বিশ্বাস করেন কেউ দিল না। কারণ আজকে ওদের টাকা আছে আর আমার টাকা নাই। আজকে যদি সবার মতো আমার কারি কারি টাকা থাকতো না, তাহলে কেউ আমাকে না করতে পারতো না, সবাই আমাকে টাকা দেওয়ার জন্য অস্থির হয়ে যেত। আজকে আমার নাই বলে কেউ আমাকে টাকা দিল না। শেষ পর্যন্ত বাধ্য হয়ে আমার তিলে তিলে গড়ে তোলা টুকি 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 টাকাগুলোকে আমি এভাবে ব্যাংকে জমিয়ে রেখেছিলাম, সেই ব্যাংকটাকে আমাকে ভাঙতেই হলো। অনেকটা খারাপ লাগলেও ভালো লাগতেছে, কারণ নিজের অর্থে নিজের বিপদে নিজের পাশে নিজে দাঁড়াতে পারবো। একটা কথা কি জানেন, নিজের পায়ে চলা অথবা নিজের গিরায় চলা যে জোরটা কত বড়, সেটা একমাত্র আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি নিজের পায়ে চলতে শিখবেন। তো আজকে আমারও খুব ভালো লাগতেছে যে সবার সহযোগিতা ছাড়াই আমি নিজের জমাকৃত ইনকামের টাকা দিয়ে আমি আমার পাশে দাঁড়ালাম। তো যাই হোক, ফাইনালি আমরা টাকাগুলো গুনবো, এখানে কত টাকা জমছে, কারণ এতক্ষণ আপনারা অপেক্ষা করতেছিলেন যে এখানে কত টাকা আছে। সো আমিও অপেক্ষা করতেছিলাম যে আমি এতদিন বসে কত টাকা জমাইছি, কারণ সবসময় তার ব্যাংকে টাকা রাখা হয় না, মাঝে মাঝে একটু খেয়াল থাকে যে একটু এই টাকাটা এক্সট্রা রাখি, এই টাকাটা এক্সট্রা রাখি। আর এখানে যে টাকাগুলো দেখতেছেন সবগুলো এক্সট্রা টাকা, আমার এক্সট্রা জমাকৃত টাকা। সো এই এক্সট্রা টাকাটাকে এখন আমরা গুনে ফেলছি। কত হতে পারে বলেন, আপনারা কি দেখছেন? আমি বলে দেই, এখানে একুশ হাজার তিনশো ষাট টাকা আছে। আর thank you so much পুরো ভিডিওটা দেখার জন্য। আমার পাশে থাকবেন, সবসময় ভালোবাসবেন। I love you all.